আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বন্ধুরা, আমি যে কথা বলি সেটা আমার জীবন থেকে নেয়া, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই কথা আপনাদের সাথে শেয়ার করা। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখতেছি যে কাদের জন্য আসলে প্রবাস জীবন। আমি মনে করি দুই শ্রেণীর মানুষের জন্য এই প্রবাস জীবন। আচ্ছা, এই কথা শুরু করার আগে আরেকটা কথা বলি, সেটা হলো আমরা একই সাথে আমরা তিন চাচাতো ভাই তিন দেশে আছি আলহামদুলিল্লাহ। দুবাইতে একজন আছে, ওমানে আমি আছি সৌদি আরবে। তো বিষয়টা হলো, আমি বাংলাদেশে বৈশা চিকিৎসক ছিলাম। আমার যে দুবাই যে চাচাতো ভাই আছে, বড় চাচার ছেলে, সে রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, ও দুবাই। এবং সেজো চাচার ছেলে মানে আছে। এই আমরা তিনজন। ও কোনো কাজ করতো না, ও ছিল স্টুডেন্ট, ইন্টারে ইন্টারের স্টুডেন্ট ছিল। তো বিষয়টা হলো, আমরা দুইজন কিন্তু একটা প্রফেশনে ছিলাম। ওই যে তাকদিরও বলতে পারেন, লোভও বলতে পারেন, এবং দালালের প্ররোচনা করাও বলতে পারেন। দালালের প্ররোচনায় পড়িয়া আমি চিন্তা করছি যে এত টাকা ইনকাম, তাহলে যাই, যাইয়া পাঁচ বছর থাইকে আসি। কিন্তু ভাই আসার পরে দেখতেছি যে বাস্তবতা আসলে কত কঠিন। আচ্ছা, যাই হোক, আমার বিষয় চাচাতো ভাই যে দুবাই আছে, সেও কিন্তু দেশে বৈশা কন্ট্রাক্টারি করে ভালো ছিল, আর্থিক অবস্থা ভালো ছিল, কাজ ভালো ছিল। কিন্তু যাওয়ার পরে বান্দায় বুঝতে পারতেছে যে কত ধানে কত চাল। ওই যে একটাই লোভ, দালালের প্ররোচনা। এই মাঝখান থেকে কি হয়েছে যে সেজো চাচার যে ছেলে, সেও কিন্তু ভালো আছে, স্যালারি কিন্তু সবার সেম, কিন্তু সে ছিল দেশে বেকার। তার জন্য এখন এই প্রবাস জীবনটা ভালো হয়েছে, কারণ আমরা সবাই আমাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, বিয়ে শাদী করছি, কিন্তু ও ব্যাচেলার এবং দেশে বসে কোনো কাজ করতো না। তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হইল ভাইয়া, দুই শ্রেণীর মানুষ প্রবাসে আসবেন। এক শ্রেণীর হইল যারা এখন পর্যন্ত স্টুডেন্ট আছেন, মানে বয়স হয়েছে, বাপের হোটেলে খান, টোটো কোম্পানি করে বেড়ান, কোনো কাজ বাজ মানে তেমন দেশে করেন না, কাজ কাম শিখছেন কিন্তু তেমন করেন না, এই সব ভাইদের জন্য এই প্রবাস জীবনটা, যে এখনো বয়স আছে, মানে ইয়াং বয়স, বিয়ে শাদী করেন না, তাদের জন্য। কিন্তু যেই সব ভাইয়েরা দেশে ভালো আছেন, আর্থিক অবস্থা ভালো আছে, ভালো একটা কাজ করতেছেন, বোঝেন যে দশ পনেরো হাজার টাকা স্যালারি আছে, আমি মনে করি সেই সব ভাইদের জন্য এই প্রবাস জীবন না ভাই, তা আপনাদের জন্য না। কারণ দেখবেন, আমি কিন্তু মনে করতাম যখন দেশে ছিলাম যে যারা প্রবাসে থাকে ওইটা মাথায় কাজ করে না যে প্রবাসে থাকে তাদের সারা জীবন কিন্তু ব্যয় করে দিয়েছে, পনেরো বছর বিশ বছর প্রবাস জীবন করছে। কিন্তু আমরা যদি এই বয়সে যাই, তাহলে আমাদের যদি এখন ওই প্লাস করতে হয়, তাহলে আমাদের মানে শেষ বয়সটা কি অবস্থায় দাঁড়াইবে। যাই হোক, এ বিষয়ে আর না বাড়ি। আর এক শ্রেণীর লোক হইল যারা বাংলাদেশে আসামি আছে, শুনতে খারাপ শোনাইলেও যেসব ভাইরা বাংলাদেশের আসামি আছেন তাদের জন্য এই প্রবাস জীবন। ভাই আপনারা ভিডিওটা একটু মানে মনের গভীর থেকে অনুভব করবেন এবং এই কথাগুলো শোনার চেষ্টা করবেন। দুই শ্রেণীর ভাইদের জন্য প্রবাস জীবন, এক শ্রেণীর হইল যারা টোটো কোম্পানিতে আছেন তাদের জন্য, আর এক শ্রেণী হইল যারা বিভিন্ন কেসের আসামি আছেন তাদের জন্য এই প্রবাস জীবন। নাইলে অন্য যেসব প্রফেশনে ভাইরা আছেন তারা চিন্তা ভাবনা করেন না ভাই, আমরা বা আমি যে ভুল করছি এই ভুলটা আপনারা করেন না, দয়া করে। আমার সাথেই এক সাদিক ছিল মামলার আসামি, সে এক লক্ষ টাকা দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে তারপরে এই প্রবাসে আসছে, তার জন্য হয়েছে পারফেক্টলি এই প্রবাস জীবন। কিন্তু আমরা যারা ভালো প্রফেশনে ছিলাম, ভালো কাজ করতেছি, আমাদের যাদের ফ্যামিলি আছে তারা অন্ততপক্ষে এই প্রবাসের আশাটা, প্রবাসের চিন্তা ভাবনাটা মাথা থেকে ডিলিট করে দেন ভাইয়া। কারণ এখন ভুগতেছি, প্রবাস জীবনটা হইল আপনার আমাদের আঞ্চলিক ভাষায় বলে চাই মাছ, একবার যদি চায়ের ভিতরে ঢোকে সেই মাছ আর বাইর হইতে পারে না ভাই, মরা ব্যতীত। আপনি যদি এই প্রবাসে আসেন, যখন আপনার মনে চাইবেন তখনই কিন্তু যাইতে পারবেন না। আমার কোম্পানি, প্রথম এক কোম্পানিতে আসছি, পরবর্তীতে এক কোম্পানিতে কাফালা হয়েছি। তো আমি চলে আসতে চাইতেছি, ওরে আমি বললাম যে আমার খরচ নেহা লাগাই দিয়ে আমি দেশে চলে যাই। ও বলতেছে যে তোর এক বছরের কন্ট্রাক্ট আছে তারপরে। তাহলে চিন্তা করেন, আমার টাকা দিয়ে কাফালা হয়েছি, আমার টাকা দিয়ে আকামা করতেছি, তারপরে ও যদি ছাড়ে তাইলে আমি আসতে পারবো, নাইলে আসতে পারবো না। যাই হোক ভাই, ভিডিওটি বড় হইলো, আবার বেশি গিয়ে কথা বলে ফেলাইছি, অনেক ভাইয়ের ভালো লাগতে পারে, অনেক ভাইয়ের খারাপও লাগতে পারে। তারপরেও যে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, যেসব ভাইরা চিন্তা ভাবনা করছেন যে ফ্যামিলি আছে, অন্ততপক্ষে সেই সব ভাইয়েরা আইসেন না ভাই। আমার দুইটা মেয়ে, যখন মেয়েদের সাথে কথা বলি আমার খুব খারাপ লাগে। আর চাই না যে আর কোনো ভাই এইভাবে খারাপ লাগুক। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।